আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দিন যত যাচ্ছে জামাত এবং বিএনপির মধ্যকার যে স্নায়ুযুদ্ধ চরম আকার ধারণ করছে। জামাত কথায় কর্মে যে কৌশল অবলম্বন করছে এবং যেভাবে বিএনপির রাজনীতিকে কঠিন থেকে কঠিনতর করে দিচ্ছে, তার প্রতিকূলে বিএনপি জামাতকে বিব্রত করার জন্য, জামাতের রাজনৈতিক পথকে কঠিন থেকে কঠিনতর করার জন্য আসলে কিছুই করতে পারছে না। এই মুহূর্তে জামাত একটার পর একটা বিতর্ক তৈরি করে যাচ্ছে এবং সেই বিতর্কগুলো মূলত বিএনপির পথে বা বিএনপির যে রাজনীতির মত এবং পথ রয়েছে, সেই রাজনীতির মত এবং পথে কণ্টক মানে কাটা তৈরি করার জন্য বা কাটা বিছিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যেমন ধরুন, তারা পিআর পদ্ধতির নির্বাচন চাচ্ছে, বিএনপি চাচ্ছে না। আবার একই সঙ্গে 300টি আসনে তারা তাদের প্রার্থী ঘোষণা করে ফেলেছে। আবার অন্য দলগুলোর সঙ্গে বন্ধুত্ব করার জন্য, তাদের সঙ্গে জোট করার জন্য এই নিজেদের যে 300 প্রার্থী, সেখান থেকে 100 প্রার্থীকে বাদ দিয়ে কৌশলগত জায়গাগুলোতে 100 যোগ্য প্রার্থীকে ছলে বলে কৌশলে লোভে লালসায় তাদেরকে এনে জামাতের টিকিটে ইলেকশন করানোর জন্য তারা প্রাণান্ত চেষ্টা করছে। অবাক করা ব্যাপার হলো যে এই যে জামাত 100 সিট ছেড়ে দিতে চাচ্ছে, এটা আসলে আলটিমেটলি 200 সিটও তারা ছেড়ে দিতে রাজি, নট 100। এখন এই 200 সিটে তারা বিএনপির বিদ্রোহী প্রার্থী, চরমোনাই পীর সাহেবের প্রার্থী, এমনকি আওয়ামী লীগের প্রার্থী, বিশেষ করে আওয়ামী লীগের যে সকল লোক এমপি ছিল না কিন্তু উপজেলা চেয়ারম্যান ছিল, পৌরসভার মেয়র ছিল, কিন্তু এমপি হিসাবে ইলেকশন করা তাদের যথেষ্ট যোগ্যতা রয়েছে এবং তারা দে are not corrupted এবং they are not ascertain as a Awami League people. একটা উপজেলা অনেক দেখবেন যে আওয়ামী লীগের বেশিরভাগ এমপি পলাতক, কিন্তু অনেক উপজেলা চেয়ারম্যান যারা ঘুরে বেড়াচ্ছে, উপজেলা ভাইস চেয়ারম্যান ঘুরে বেড়াচ্ছে। তো একটা উপজেলাতে উপজেলা ভাইস চেয়ারম্যান, আওয়ামী লীগের উপজেলা ভাইস চেয়ারম্যান বা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, তাদের ওই এলাকাতে এমন গুরুত্ব বা এমন প্রভাব যেটি জামাতের জেলা আমিরেরও নেই। বেশিরভাগ জামাতের জেলা আমির তারা হয়তো কেউ স্কুল শিক্ষক, কেউ কলেজ শিক্ষক, কেউ হয়তো ভালো মানুষ, মাদ্রাসার প্রিন্সিপাল, এরকম পর্যায়ে। তো তারা কোনো উপজেলা চেয়ারম্যানকে মানে প্রতিদ্বন্দ্বিতা করবে বা উপজেলা চেয়ারম্যানের সঙ্গে লড়াই করবে, এরকম অবস্থা এখনও জামাতের তৈরি হয়নি। তো সেই দিক থেকে জামাত যে 300 প্রার্থী তারা দাঁড় করিয়ে রেখেছে, এটি মূলত বিএনপির উপর একটা চাপ তৈরি করার জন্য। আর তলে তলে ওই সকল আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী, জামাতের মানে থিঙ্ক ট্যাঙ্ক, আওয়ামী লীগের প্রার্থী, বুদ্ধিজীবী, মানে এদেরকে যেহেতু তাদের অর্থের অভাব নেই, ক্ষমতার অভাব নেই, তাদেরকে এনে সেই প্রয়োজনে 200 আসনে ইলেকশন করানোর মতো যে পরিকল্পনা তারা করে যাচ্ছে, তার সমপরিমাণ পরিকল্পনা বিএনপি করতে পারছে না। তারা সবাইকে টার্গেট করছে, তারা এনসিপিকে টার্গেট করছে, তারা আওয়ামী লীগকে টার্গেট করছে, তারা বিএনপিকে টার্গেট করছে, মানে জামাতে যারা লোকজন আছে, এবং করে যে কোনো মূল্যে যদি নির্বাচন হয়ে যায় সেই নির্বাচনে একটা চমক সৃষ্টি করার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করছে, যেভাবে ডাকসু এবং জাকসুতে তারা সফলতা দেখিয়েছে। তো প্রথমত প্রার্থী সিলেকশন, দ্বিতীয়ত প্রার্থীদেরকে টাকা দেওয়া। মানে এই নির্বাচনটা জামাতের কেন্দ্রীয় যে সেল আছে সেই সেলের পরিচালনায় তাদের অর্থায়নে এমনভাবে নির্বাচন পরিচালিত হবে যেন কোনো প্রার্থীর নিজের পকেট থেকে পয়সা খরচ করতে না হয়। হয়রাস বিএনপি বা আওয়ামী লীগের যে রাজনীতির কৃষ্টি এবং কালচার, তো সেখানে দরিদ্র এবং জনপ্রিয় প্রার্থী তাদেরকে 20 লাখ, 25 লাখ, 50 লাখ টাকা দল থেকে দেওয়া হয়। আর যারা ধনী প্রার্থী তাদের অনেকের কাছ থেকে কোটি কোটি টাকা ডোনেশন নেওয়া হয়। এবং আওয়ামী লীগ সম্পর্কে এমন বদনাম আছে যে অনেক নমিনেশন তারা হয়তো 100 কোটি টাকায়, আওয়ামী লীগের যে সিন্ডিকেট নমিনেশন বাণিজ্য যারা করেছে তারা 100 কোটি টাকায় নমিনেশন বিক্রি করেছে। সত্য মিথ্যা আমি জানি না। বিএনপির ক্ষেত্রেও ঠিক একই বদনাম, যে বদনামটা জামাত করতে চাচ্ছে না, অ্যাভয়েড করতে চাচ্ছে। জামাত এখানে পুরো পার্টির ফান্ডটাকে ব্যবহার করতে চাচ্ছে। তো এই যে জামাত যে কৌশলগুলো করছে সেই কৌশলের এগেনস্টে বিএনপির প্রস্তুতি শূন্য, একেবারে শূন্য। সেটা আমি পরে আসবো, আগে জামাতের কথা বলে নেই। তৃতীয়ত হলো যে জামাত তলে তলে তাদের যে বিশাল মহিলা কর্মী বাহিনী রয়েছে তাদেরকে দিয়ে বাড়ি বাড়ি দিনে রাতে তারা যে অবিরত কাজ করে যাচ্ছে, মানে সেখানে জামাতের ন্যারেটিভ, মানে জামাতের ধর্মীয় মতাদর্শ, জামাতকে ভোট দিলে কি উপকার হবে, বিএনপিকে ভোট দিলে কি উপকার হবে, এই সকল কথাবার্তার পাশাপাশি মানুষের যে মানবিক মূল্যবোধ এবং মানুষের যে মানবিক যে তার চাহিদা রয়েছে বা মানবিক যে তার দিকগুলো রয়েছে, সেই মানবিক দিকগুলোকে স্পর্শ করার জন্য জামাতের মহিলা কর্মীরা কেউ খালা হচ্ছেন, কেউ বোন হচ্ছেন, কেউ ছোট বোন হচ্ছেন, কেউ মেয়ে হচ্ছেন, কেউ দাদি হচ্ছেন, তারা দলে দলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কাজগুলো করে যাচ্ছেন সেই কাজের বিপরীতে বিএনপির যে সকল পরিচিত মহিলা নেত্রী রয়েছেন তারা লিফলেট দিচ্ছেন, ব্যানার দিচ্ছেন, পিছনে স্লোগান হচ্ছে। এতে করে আসলে হিতে বিপরীত হচ্ছে। এর কারণ হলো জামাত এখানে আল্লাহর কথা বলছে, রাসূলের কথা বলছে, ভোটের কথা বলছে খুব কৌশলে। আর যেহেতু জামাতের লোকজনের বিরুদ্ধে চাঁদাবাজির বা এখন পর্যন্ত দুর্নাম বদনাম হয়নি তৃণমূলে, কাজেই তাদের বক্তব্য শুনছে মানুষ, তাদেরকে বসতে দিচ্ছে, তাদেরকে খেতে দিচ্ছে। হয়রাস বিএনপির লোকজন যখন স্লোগান নিয়ে যাচ্ছে, 20টা 30টা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, তখন লোকজন পিছন থেকে কটূক্তি করছে। কেমন কটূক্তি, যার একটা উদাহরণ দিই। বিএনপির একজন যুব নেতা আওয়ামী লীগের জমানাতে বহু বছর জেল খেটেছে, তার আচার আচরণ চালচলনে অনেকটা অস্বাভাবিক মনে হয়। তো দেখলাম যে সে একটা রেঞ্জ রোভার গাড়িতে করে পিছনে আরো প্রায় 20-25টি গাড়িতে করে সে মহড়া দিচ্ছে। এখন এটা কি এআই দিয়ে তৈরি নাকি সত্য এটা আমি বলতে পারি না, কেননা ওই জেলা পর্যায়ের ওরকম একজন নেতা সে একটা রেঞ্জ রোভার গাড়িতে করে এভাবে মহড়া দিচ্ছে, এটা আমার কাছে কেমন যেন একটা অস্বাভাবিক। অবশ্য সেটা শিল্প প্রধান এলাকা এবং সেখানে হাজার হাজার কোটি টাকার মালিক রয়েছে এবং তাদের অনেকেরই 2-4 10টা করে রেঞ্জ রোভার গাড়ি আছে, সে যে এলাকার মাস্তান বা যে এলাকার নেতা। এখন সে যাকে বলা হয় মিছিল করছে, দুই হাত নাড়িয়ে নাড়িয়ে সে কথাবার্তা বলছে। তো সেটাকে নিয়ে একটা ফটো কার্ড তৈরি করা হয়েছে ঠাট্টা করে, কি একটা টিভির নাম দিয়ে, মানে ভুয়া টিভির নাম দিয়ে, যে তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন অমুক যদি 8 ঘন্টার মধ্যে তার মোষ না কাটিয়ে ফেলে, মোষ কামিয়ে না ফেলে, তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। তাহলে বোঝার চেষ্টা করেন, এই যে একটা স্যাটায়ার হচ্ছে নেতাদেরকে নিয়ে এবং সুপ্রিম নেতাদেরকে নিয়ে, এবং এই কাজগুলো বট বাহিনীর মাধ্যমে করা হচ্ছে। হাজার হাজার লাখ লাখ মানুষ এটা নিয়ে রিয়াক্ট করছে, হা হা করে হাসছে যে তারেক রহমান নির্দেশ দিছে তার মানে মোষ কামিয়ে ফেলতে হবে। আবার ধরুন এই যে ফজলুর রহমান সাহেব, তিনি অতি সম্প্রতি একটা সাক্ষাৎকার দিয়েছেন, চমৎকার একটি সাক্ষাৎকার, সেটার একটা খণ্ডিত অংশ যে পেটের ধান্দায় চাঁদাবাজি করছে। এখন এই কথাটাকে মানে বিএনপির পক্ষে একটা নেতিবাচক ন্যারেটিভ হিসেবে যে কাজগুলো বট বাহিনী করছে, তার বিপরীতে বিএনপি আসলে কিছুই করতে পারছে না।
তো এই গেল জামাতের কৌশল। সে কৌশলে সে দেশে কৌশল করছে, বিদেশে কৌশল করছে এবং সকল পক্ষের সঙ্গে যার সঙ্গে যেভাবে দরকার সাহিত্যিক, সাংবাদিক, রাজনীতিবিদ, জেনারেল, সাবেক আর্মি, দলছুট লোক, অন্য দল থেকে যারা চলে আসবে, বিক্ষুব্ধ, সবার সঙ্গে তারা একটা পিয়ার চালিয়ে যাচ্ছে। আর বিএনপি উল্টো দিকে বসে আছে, তার 35% পপুলারিটি আছে। তারা গত 20 বছর ধরে রাজপথে আন্দোলন, লড়াই সংগ্রাম করে যাচ্ছে। তো কাজেই তাদেরকে হটানোর কোনো শক্তি নেই, কোনো শক্তি নেই। নির্বাচন কোনো একটা হলেই মানুষ হুড় হুড় করে ভোট কেন্দ্রে চলে যাবে আর মনের আনন্দে ধানের শীষে সিল মারবে। 80% 90% ভোট কাস্ট হবে, লোকজন আনন্দ মুখর পরিবেশে ভোট দেবে এবং সেই ভোটে বিএনপি বিজয়ী হবে, 280টা সিট পাবে এবং তারপর মন্ত্রিপরিষদ যখন গঠন হবে তার ঠিক আগে আগে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন, এসে তিনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন। এই যে একটা সরল বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে বিএনপির বেশিরভাগ নেতাকর্মী এখন আনন্দে উদ্বেলিত, বগল বাজাচ্ছে, পেয়াপু করছে, খাওয়া দাওয়া করছে, ঘুমোচ্ছে, ভুঁড়ি বাড়াচ্ছে ইত্যাদি নানা রকম কর্মকাণ্ড। তো এ সকল কর্মকাণ্ডের পাশাপাশি যে সমস্যাগুলো হচ্ছে বিভিন্ন এলাকাতে, যেখানে মূলত জামাত পিন দিচ্ছে। প্রথম সমস্যাটা হলো দখল, চাঁদাবাজি, এগুলো নিয়ে একটা বিরূপ সমালোচনা তৈরি করা। এবং জামাতের কিছু লোক রয়েছে যারা সকালে কাজই হলো তাদেরকে হয়তো পার্টির পক্ষ থেকে সকালে নাস্তার টাকা দেওয়া হলো, তারা দাঁড়িয়ে আছে, টুপি আছে, সমাজের মুরব্বী মানুষ, সকালবেলায় গিয়ে হয়তো কোনো একটা উপজেলা বা গ্রাম্য জায়গাতে সেখানে চা খাচ্ছে, নাস্তা খাচ্ছে, 2 4 5 জনকে খাওয়াচ্ছে আর বলছে C C C C C C, এ কি হলো, কি হচ্ছে দেশে, এইভাবে কোনো মানুষ কাজ করে, এভাবে যে চাঁদাবাজি হচ্ছে এর কোনো বাপ মা নাই, আল্লাহর কি দুনিয়াতে বিচার নেই, আল্লাহর গজব নাজিল হবে। কোনো নাম কিছু না বলে, কিচ্ছু সমালোচনা না করে খালি বলছে আল্লাহর গজব নাজিল হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে, সি সি সি, এই ধরনের কাজ মানুষ করে। আর আশেপাশের লোক যারা শুনছে তারাও দেখে যে আরে এরা তো সাধারণ মানুষ, এরা তো বিএনপির নাম নিচ্ছে না, কোনো মাস্তানের নাম নিচ্ছে না, এরা যেভাবে কথাবার্তা বলছে একেবারে জেনারেলাইজ কথাবার্তা, এবং এই সকল কথাবার্তা ডে বাই ডে ছড়িয়ে পড়ছে মাঠে ময়দানে সর্বত্র। ফলে বিএনপির যে রেপুটেশন, এটা রিভার্সে ব্যাড রেপুটেশনে পরিণত হয়ে যাচ্ছে। গেল এক। দুই নম্বর হলো যে বিএনপিকে ক্রমশ বন্ধুহীন এবং অবিশ্বাসী একটি দল, নির্ভরযোগ্য নয়, তার প্রতি নির্ভর করা যায় না, এমন একটি দল হিসেবে তারা প্রতিষ্ঠিত করে ফেলার জন্য সর্বশক্তি নিয়োগ করছে মিডিয়া তাদের। একমাত্র এই মুহূর্তে যুগান্তরের আব্দুল হাই শিকদার এখন সম্পাদক। তো আব্দুল হাই শিকদার বিএনপির লোক সারা জীবন মনে করছে তার লোক, কিন্তু আসলে আব্দুল হাই শিকদার বিএনপির লোক নন। তিনি একজন কবি, একজন রসিক মানুষ, এবং এই মুহূর্তে তিনি যে যুগান্তরের সম্পাদক হয়েছে, সেই সম্পাদক হওয়ার পেছনে বিএনপির কোনো অবদান নেই, জামাতের অবদান আছে। কাজে তিনি জামাতকে সাপোর্ট করবেন। এবং সেখানে আপনি গিয়ে দেখুন যে বেশিরভাগ বড় বড় পত্রিকা, ধরুন কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, তারপরে যুগান্তর, সমকাল, এরপরে যতগুলো টেলিভিশন রয়েছে, সেখানে শত শত সাংবাদিক যারা জীবনে কোনো দিন সরেয়া লেখে নাই, দন্তের স লেখে নাই, তারাও কেবল জামাত করার কারণে সেখানে সাংবাদিক হিসেবে ঢুকে গেছে। এবং প্রেশারটা এমন হয়ে গেছে যে অনেক পত্রিকাতে দেখা গেল যে একটা পত্রিকাতে 10 জন লোক প্রিন্ট ডিভিশনে রয়েছে, 50 জন লোক সেই মালিককে বাধ্য করে তারা একটা মাল্টিমিডিয়া ডিভিশন চালু করে দিয়েছে জামাতের লোকের নেতৃত্বে। ফলে পত্রপত্রিকাগুলো, মূলধারার পত্রপত্রিকাগুলো, বটবাহিনী তো আছেই, যে ন্যারেটিভগুলো তৈরি করছে সেই ন্যারেটিভগুলো আওয়ামী লীগ বা বিএনপি করতে পারছে না। আপনি চিন্তা করুন, এক আমার দেশ, এক মাহমুদুর রহমান, তাকে তো বিএনপি ওন করতে পারেনি। এই পত্রিকাটা বের করার জন্য টাকা দরকার ছিল, কারা টাকা দিয়েছে? দেখেন তো তারেক রহমান সাহেব টাকা দিয়েছে কিনা। মাহমুদুর রহমান সাহেব তো একজন প্রফেশনাল লোক, দুর্নীতি করেন নাই, কোনো কিছু করেন নাই, তার কোনো সেভিংস নাই, শ্বশুরের পক্ষে টাকা নাই, কিছু নাই। ঢাকা শহরে সারা জীবন জেল খাটছেন বিএনপির জন্য। আর একটা 5000 স্কোয়ার ফিটের, সেই তিনি যখন বেক্সিমকোতে চাকরি করতেন তখন একটা অ্যাপার্টমেন্ট, আর এটা ইসলামী ব্যাংক থেকে প্রায় 30-35 কোটি টাকা লোন নিয়ে তিনি আমার দেশ খুব বড় করে চালু করেছিলেন, এবং সেটা সুদে আসলে অনেক বেশি হয়ে গেছে। এখন সেটাকে রিশিডিউল করে এই প্রতিষ্ঠানটাকে চালু করার জন্য যে বিনিয়োগ দরকার, কারা করেছে? জামাত করেছে। আর ওখানে যারা যোগদান করেছে তারা সবাই নয়া দিগন্তের সাংবাদিক এবং জামাতের যারা নেতাকর্মী তারা যোগদান করেছে। ফলে কি হচ্ছে, পুরো মাহমুদুর রহমান এবং আমার দেশ সেখানে যে ন্যারেটিভগুলো তৈরি করছে, প্রত্যেকটা ন্যারেটিভে সেই জামাতের যে উপকার হচ্ছে, বিএনপির তার রিভার্স 10 গুণ ক্ষতি হয়ে যাচ্ছে। আমি একটা উদাহরণ দিলাম যুগান্তর দিয়ে, আর এটা দিয়ে একই অবস্থা কালের কণ্ঠ, একই অবস্থা বাংলাদেশ প্রতিদিন, একই অবস্থা মানে অন্য যে টেলিভিশনগুলো আছে, আমি নাম বললাম না, প্রায় সব টেলিভিশনে জামাতের লোকজন ভরে গেছে। বিএনপি সেখানে কিছুই নাই, এখানে বিএনপি কোনো পলিসি করতে পারছে না। বিএনপির কয়েকজন নেতা আছেন প্রেস ক্লাবের মাতুব্বর, তারা বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় বেতনে 8-10 লাখ টাকায় 4-5 জন ঢুকেছিল, তাদেরকে আউট করে দেওয়া হয়েছে। সেখানে জামাতের লোক ঢুকে গেছে, এখন তারা প্রেস ক্লাবে বসে সারাদিন হা পিত্তেশ করে আর গালাগাল করে। এই হলো অবস্থা। এখন প্রার্থীদের কথা চিন্তা করেন। বিএনপি সত্যিকার অর্থে যারা জনপ্রিয় প্রার্থী, ভালো প্রার্থী, এরা বেশিরভাগই ওই এলাকার টাউট মাস্তান, এদের কারণে এলাকায় যায় না, যেতে পারে না, যায়ই না অনেকে।
ফলে কি হচ্ছে, প্রায় সব এলাকাতে 2-3টা কমিটি এবং সেখানে যারা টাউট বাটপা রয়েছে তারা সেখানে একটা স্বর্গরাজ্য গড়ে তুলেছে, চাঁদাবাজির একটা স্বর্গরাজ্য। সেই স্বর্গরাজ্যের মধ্যে বিএনপির প্রার্থী সিলেকশন করা, সেই প্রার্থীকে সেখানে খাওয়ানো, কমিটির সঙ্গে সমন্বয় করা, এই কাজ করার জন্য যে ক্যারিশম্যাটিক পার্সোনালিটি দরকার, সেই পার্সোনালিটির নেতা কয়জন আছে বিএনপিতে? এখন সালাউদ্দিন সাহেব একদিকে ঐক্যমত্য কমিশনে যাচ্ছেন, আর একদিকে তার পেকুয়া দেখতে হচ্ছে, চট্টগ্রামের রাজনীতি দেখতে হচ্ছে, জাতীয় বিষয়াদি নিয়ে কথাবার্তা বলতে হচ্ছে, সালাউদ্দিন সাহেবকে আবার তারেক রহমান সাহেবের কথাবার্তা শুনতে হচ্ছে, মির্জা ফখরুল সাহেব অসুস্থ, অন্যান্য যারা আছেন মির্জা আব্বাসও অসুস্থ, ফলে এই দলটা কিভাবে চলবে? আর অন্যদিকে জামাতের লোকজন এক একজনের তাগড়া মানে আরবীয় ঘোড়ার মতো দিদারছে, তারা একের পর এক মানে রাজনীতির যে পথ অতিক্রম করে চলছে।